ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী তৃতীয় খণ্ড। প্রণবী সকল মন্ত্রের প্রাণ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, যে মন্ত্রই ধর, জপতে জপতে সর্বশেষে পৌঁছবে গিয়ে প্রণবে। রিং শ্রিং ক্লিং সবই গিয়ে পরিণত হবে গভীর মধুর অনাদি অনন্ত অনাহত ওঙ্কারে। কারণ প্রণবী সর্বমন্ত্রের প্রাণ। প্রাণের খবর যে পায় সে দেহের চাইতে কি প্রাণকে বেশি মর্যাদা দেবে না? বলা হয় এটা যুক্তির যুগ। না বাবা, কথাটা পুরা সত্য নয়। এটা সাধনের যুগ। যুক্তি প্রত্যক্ষকে মানে, সাধন প্রত্যক্ষকে পৌঁছে দেয়। সাধনশীল যদি হও, যে মন্ত্রেই যে ভজনা করো না কেন, শেষে এসে প্রণবী পৌঁছবে।